সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম তামিমদার কাছে। তো এই গাড়ি রেখে দেখা যাক তামিম। আরে বাবা, তামিম তো মাঠের মধ্যে কি কড়াই চুরি করছে নাকি? এই তামিম, তুমি তুমি কি কড়াই চুরি করছো নাকি? ওখানে দাঁড়িয়ে কী করছো? বন্ধুরা এই তামিম আর বড় তামিম দুই তামিম মিলে কি করছে আমি কিছু বুঝতে পারছি না। এই অন্যজনের বাজাতে কড়াই চুরি করছে কেন? হ্যাঁ, আরে তামিমের বাড়িও এখানে নয়, তো কড়াই বাগানে কী করছে দুই তামিম? আমার তো মনে হচ্ছে কড়াই ফড়াই চুরি করছে বন্ধুরা। এ তামিম, এ তুমি কি করছো ওখানে? বন্ধুরা আজকের তামিমের আজকের তামিমের কারবারটা দেখে নেন, অন্যজনের বাজার থেকে কড়াই চুরি করছে। এই তামিম, তোমার হাতে কড়াই আজকে দেখি। এ তামিম, কড়াই নেই? তুমি এক্ষুনি কড়াই চুরি করছিলে আমি দেখলাম। তুমি এক্ষুনি কড়াই চুরি করছিলে আমি দেখলাম।
এই গাছের এই যে কাঁটা ফল না, কাঁটা ফলকে বোঝা হলো কড়াই।
আচ্ছা আচ্ছা, এইটা বন্ধুরা এটা হচ্ছে কড়াই, এটা তামিমের কড়াই, এটা এটা কাঁটা ফল,
হ্যাঁ, এটা বলছে কড়াই। কড়াই কোনটা? এই কড়াই কোনটা?
এইটা এইটা হচ্ছে আরে তামিমের কড়াই।
এই কড়াই কোনটা তামিম?
তো বন্ধুরা আজকের আমি এসে দেখলাম কি, সর্বপ্রথম এসে দেখলাম তামিমের সঙ্গে দেখা করতে এসে, আমরা তো যাবো যে উদ্দেশ্যে মানে বের হয়েছি যেখানে যাওয়ার জন্য, তো রাস্তার মধ্যে এসে আমি তামিমের সঙ্গে দেখা করে মানে দুজনে একসঙ্গে মিট হয়ে যাবো। তো এসে দেখলাম আমি যে ছোটো তামিম অন্যজনের মানে বাড়া থেকে কড়াই গাছের ভিতরে ঢুকে কড়াই চুরি করছে। তো আমি ভাবতে পারিনি যে আজকে কড়াই চুরি করবে।
এই আরে এখনো পর্যন্ত একটাও তোলেনি, তাহলে কড়াই চুরি কি করে করলো?
তামিম, এ সত্য কথা বলো, নয়তো কিন্তু না না আমি কিন্তু ওকে পুলিশে দিয়ে দেবো। তামিম, বড় তামিম, দেখো শোনো, আমি ওকে ওকে পুলিশে দিয়ে দেবো।
এই কি বলছে?
সত্যি কথা বলো, কটা কড়াই চুরি করেছে বলো?
এই কি বলছে? কি বলছে? তুমি চুরি করেছো?
তুমি কটা কড়াই চুরি করেছে বলো, না তো আমি কিন্তু পুলিশে দিয়ে দেবো তোমাকে।
এই বলো বলো, মুখ উঁচু করে একবার বলে দাও, মুখ উঁচু করে একবার এই তাকিয়ে বলে দাও, বলো আমি চুরি করিনি, বলো আমি চুরি করিনি, বলো।
বলো বলো, এদিকে এদিকে তাকাও। আচ্ছা ঠিক আছে, পুলিশে দেবো না, বলো চুরি করছে কি করবো নি? করবো নি? তাহলে তুমি কড়াই বাগানের ভিতরে কী করছো বলো?
আরে ও এটাকে বলছে, বলে এটাকে বলছে, বলে ইয়ে এটা কড়াই, এটা কড়াই।
বন্ধুরা এই কড়াই, এই এই কড়াই, এটা সে কি একটা ফল বলে
এই কড়াই কোনটা? এটা এটা কি? এটা কি কি বলে?
বন্ধুরা। যাই হোক, তামিম ভয় পেয়ে গেছে, ঠিক আছে। তো আমি ওকে বলেছি পুলিশ হাতে তুলে দেবো, ভয় পেয়ে গেছে। হ্যাঁ তামিম, আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমার পুলিশ হাতে দেবো না। হ্যাঁ তো বলো আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
এই জিজ্ঞেস করো, এই বোনটার বিষয়ে জিজ্ঞেস করো।
আচ্ছা সেই বোনটার বিষয় কি, মাসুমা বোনটার
মানে সেই বোনটা কোথায়?
ঘরে ঘর আছে।
হ্যাঁ কোথায় আছে বোনটা?
বোনটা কোথায় গেছে এখন? বোনটা কোথায়?
এই ঘরে আছে না পালিয়ে গেছে?
বোন পালিয়ে গেছে। বোন বোন পালিয়ে গেছে?
এই বোন কোথায় বলো? এই বোনটা কি কোথায় গিয়ে কোথায় আছে এখন?
কখন পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
কখন?
গিয়ে পরে।
রাত্রেবেলা না? কখন কখন?
তো বন্ধুরা অ্যাকচুয়ালি ও সত্যি কথা বলতে কি ঘাবড়ে গেছে এর জন্য যে আমি যে বললাম না যে পুলিশ হাতে তুলে দেবো, কারণ ও একটু বাচ্চা ছেলে তো ওই জন্য একটু ঘাবড়ে গিয়েছে অ্যাকচুয়ালি।
কড়াই জানি না খাবে কি করে।
তো কড়াই খেতে এসে একটা সেই ফল পাওয়া যায় না, কি বলে সে কাঁটা ফল, সেটাকে বলছে এটা কড়াই পাপা আমি ওইটাই খাবো।
এই এই
তো কড়াই নয় ওটা, ওটা খায় না। তো তামিমদা এখন বলো কী করবে এখন?
হ্যাঁ
ওখানে যাওয়ার কথা ছিল তো কী করবে এখন?
হুম তা মোটামুটি
তো চলো একটু ওদিকে যাই।
না ওদিকে গিয়ে কী হবে, লেট হয়ে যাচ্ছে, এমনি দুপুর হয়ে গেছে, এমনি যেতে হবে ওই সাইডে।
পানি খাবে না?
তামিম, এ বাবা শোনো, এখন তাহলে আমরা কোথায় যাচ্ছি? আমরা
কোথায় যাচ্ছি আমরা?
বাকাল নদীতে
বকখালি নাকি নদীতে যাবো।
বকখালি নদীতে যাচ্ছি না, আমরা বকখালি নদীতে যাচ্ছি না, আমরা যাচ্ছি মাসুমা, তোমার মাসুমা বোনকে খুঁজতে।
তো নদীতে মানে নামা যাও না? হ্যাঁ,
মাসুমা বোন কোথায় গেছে? কোথায়? বাড়িতে আছে?
তো মাসিমা বোন কই? সে বোন কই? সে বোনটা কোথায়?
বোনটা কোথায় গেছে বলো?
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে। কখন পালিয়ে? এই বন্ধুরা পালিয়ে গেছে, মাসুমা বোন পালিয়ে গেছে।
বাবা, একদম
তো যাই হোক, ও কতটা সত্য কথা বলছে কি কতটা মিথ্যা কথা বলছে আমি জানি না।
কোথায় পালিয়ে গেছে?
হ্যাঁ, তো আমি সমস্ত আপডেট দিয়ে দেবো আপনাদের, যে ও সত্যি সত্যি কি পালিয়ে গেছে নাকি না ও হয়তো বাচ্চা ছেলে এরকমভাবে বলছে, ঠিক আছে?
পানি খেয়ে নাও, একটু পানি খেয়ে নাও।
তো আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তো এখন এখন জল খাচ্ছে তামিম, এখন জল খাচ্ছে।
হ্যাঁ তামিম, তামিম, আরে বাবা রোদে দাঁড়িয়ে আছে, জল পিপাসা পেয়ে গেছে ওর, তাই তো তামিম? খেয়েছো?
একটু বেশি করে খেয়ে নাও, একটু বেশি করে খেয়ে নাও,
এইখানে
আর একটু খাও, আর একটু খাও, কারণ আমরা যাবো অনেক দূর, তোমার বোনকে খুঁজতে যাবো।
তো এই মিল্টনের যে এই বোতলটা দেখতে পাচ্ছ, একটা মানে দিদি পাঠিয়েছে, তো রোহন ভাইয়ের কাছে পাঠিয়েছিল ওরা আর সোনামার জন্য। তো এরকম সেম দুটো মাল, একটা রোহন ভাই সোনামার জন্য আর একটা তামিমের জন্য। তো সেই এ কি করছো, হচ্ছে না?
তা কী করবে বলো, ওটা কী হচ্ছে না কি বলো, ওটা তো খুলে আছে, তো ওটা কি করবে এখন তামিম? ওটা হচ্ছে না মানে কি হচ্ছে না বলো?
তো যাই হোক বন্ধুরা, তৈরি আসছে, তো সেখানে দাঁড়িয়ে আছি আর একটু অপেক্ষা করছি তৈরি আসার জন্য।
তো বন্ধুরা এখন আমরা যাবো সে ওখানে যেখানে ওই
ওটা হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে?
মাসুমা বোন আছে, কি আছে কি আমরা জানি না, ওটা আমরা সঠিক জানি না।
তো মাসিমা বোন কোন জায়গায় আছে না আছে সেই বৃত্তান্ত আমরা জানবো।
তো আমরা বাড়ি থেকে বের হয়ে গেছে, আমরা অ্যাকচুয়ালি পাচ্ছি না কালকে থেকে, কারণ ছোট তামিম তো ডাক্তারের কাছে গিয়েছিল, ওখান থেকে আসার পর থেকে ও বলেছে আমরা আমি যাচ্ছি চানা কিনতে।
তো শুধু
নিচে না।
তো চানা কিনতে যাওয়া বলে তো ওই যা ঘর থেকে বের হয়েছে, চানা কিনতে যাওয়া বলে ওই যা ঘর থেকে বের হয়েছে, তারপর থেকে আমরা আর কোনো ওর খোঁজ পাচ্ছি না, আর খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ ধরো আচ্ছা
তো আজকের আমার বড় তামিম ফোন করলো যে শাহরুখ ভাই তো কী হবে, তাকে তো পাচ্ছি না। তো আমি বলি ঠিক আছে পাচ্ছি না মানে তো আমি তাহলে তোমার কাছে যাচ্ছি, গিয়ে দেখা যাক কী করা যায়। আর ও তো খোঁজ খবর নিতে হবে, কারণ সত্যি এটা নিয়ে সত্যি খুব আমার টেনশন আছে।
তো এই তো আসছে। তো যাই হোক আমরা তিনজন মিলে বের হচ্ছি, এখন যাই।
কারণ আপনারা জানেন যে আমরা কত কষ্ট করে ওর একটা মানে মানে আত্মহত্যা করছিল, সেখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে এলাম। আসার পরে আপনারা জানেন নিশ্চয়ই যে আমরা কত কত ওকে যত্ন রেখেছিলাম।
সে বোন এইভাবে পালিয়ে গেছে। আরে আমার বোনকে সারাক্ষণ ওর সাথে সাথে থাকে। এবারে আমার বোন মানে কি করতে গিয়েছে, ও চানা কিনতে বলে চানা কিনে আনছি। তো এবার একটা মানুষের সাথে কি সারাক্ষণ ওইভাবে পিছিয়ে লেগে থাকতে পারে? এবারে ওকে ওরকম মনে করেনি, জানে ঠিক আছে, তো ওইভাবে চলে। আমি তাও বলেছি চোখে চোখে রাখতে, তো সেইভাবে ও থাকতে থাকতে যদি হঠাৎ ও এইভাবে পালিয়ে যায়, মানে কীভাবে কী হবে না হবে বুঝতে পারছি। বহুত আমরা টেনশনে আছি বন্ধুরা, দেখা যাক কতদূর কী করা যায়।
আমার আমার বন্ধুরা, আমার সম্ভবত ও যে যে ছেলের সঙ্গে প্রেম করেছিল, আমার সম্ভবত আর কি, অ্যাকচুয়ালি না হলেও হতে পারে, ওখানে পালিয়ে গেলে যেতে পারে। তো আমি আর তামিম ভাই বের হয়েছি, তো ছেলেটার কোনো একটা সন্ধান মানে পাচ্ছি। তো আজকের আমরা বের হয়েছি ওনাদের ওখানে যাব, মানে ওই ছেলেটাদের বাড়িতে যাব, যে ওখানে আমাদের মাসুমা বোন ওখানে আছে কিনা দেখবো।
হুম
আমরা অ্যাকচুয়ালি বের হয়েছি, আমি আর তামিম, আর ওখান থেকে ইয়ে আসছে ওই তৌহিদ ভাই আসছে।
শহীদ ভাই আসছে,
তো আমরা একসঙ্গে যাচ্ছি, আমরা একসঙ্গে যাচ্ছি যে বোনটির খুঁজে।
বন্ধুরা আমরা এই গাড়ির কাছাকাছি চলে এসেছি, এর দিকে যাবো। এটা আবার কি মাল আছে?
তো বোনটি এখন কোথায় খুঁজে যাচ্ছি?
এটা কিসের মাল? এটা কি আছে?
তো বন্ধুরা এটা কি পুজো আমরা অ্যাকচুয়ালি সত্যি বুঝতে পারছি না। হ্যাঁ,
যাই হোক এই রাস্তা দিয়ে যাচ্ছি, যাই হোক আমরা রেডি হয়ে আছি এখানে, আমি আর শাহরুখ ভাই আছি আর তৌহিদ ভাই আসছে।
তো আমি আর তামিমদা এখানে আছি, তো যাবো এখন ওই মাসুমা বোনটির কাছে। তো আমরা জানি না যে মাসুমা বোনটি এখন কোথায় আছে, তো সম্ভবত আমরা ওই ছেলেদের বাড়িতে যাব, গিয়ে জিজ্ঞাসাবাদ করবো। যদি বা ও সত্যি সত্যি মানে যে হ্যাঁ আমাদের এখানে আসে তো খুব ভালো হবে, আর যদি বা বলেছে না এখানে আসে না, তো আমরা মানে আইনে আইনের কাছে যেতে বাধ্য হবো, কারণ ওই ছেলেটার সঙ্গে মানে গন্ডগোল হলো আর বোনটি এখান থেকে পালাচ্ছে, তো কোথায় যেতে পারবো? তো আমাদের যেটা আমাদের সে চোর চোর মানে যে ছোটো তামিম, দেখো দেখা পাচ্ছেন, সে লোকের কড়াই তুলতে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তো আমরা আছি আমাদের টেনশানে,
এই তুমি চুরি করতে এসেছো কড়াই?
আমরা আছি আমাদের টেনশানে। সে সারাক্ষণ আমি যেখান থেকে এসেছি দেখা পাচ্ছি শুধু খালি লোকের কড়াই চুরি করে নিয়ে ব্যস্ত।
ও কিন্তু একটাও গায়ে দেয়।
আমি আবার জিজ্ঞাসা জিজ্ঞাসা করি যে তামিম তুমি কী করছো এটা? বলছে আমি কড়াই তুলছি না তো, আমি চুরি করছি না। কিন্তু যেখান থেকে আমি দেখছি একটাও কড়াই খাচ্ছে না, কিন্তু ওই একটা করে তুলছে, আবার সেটার মানে মাটি থেকে ফেলে দিয়ে আবার একটা তুলছে। এ তামিম তুমি কড়াই চুরি করছো বাবা? হ্যাঁ, তুমি কি কড়াই চুরি করছো? হ্যাঁ তামিম, ওটা ওটা তুমি ওটা তুমি খাও, ওটা তুমি খাও, কারণ আমি তো আমি তো অ্যাকচুয়ালি তোমার তো পুলিশের হাতে তুলে দেবো, কারণ তুমি অন্যায় করছো, তাই না বন্ধুরা?
তুমি তুমি সব আমি
তামিম একটা মানে একটা বাগানের মালিকের কাছে না বলে যদি বা তার কড়াই মানে খায়, তো এটা অন্যায় করছে। তো আমি ভাবলাম আজকে তামিমকে নিয়ে পুলিশের হাতে তুলে দেবো, ফেলে দিচ্ছে, মানে এটাই ওর ভালো লাগে।
ফোন করো, হ্যাঁ কথা বলো। হ্যালো হ্যালো, হ্যাঁ এসো, ওই ফাঁকা জায়গাটা যেখানে কড়াই মাঠ আছে
এই দেখো এই দেখো বন্ধুরা, মানে একটা করে কড়াই তুলছে আর সেটা মানে ভেঙে ফেলে দিচ্ছে। জানি না যে কেন এরম করছে, ও তো খায় না। এই তামিম, এই বাবা শোনো শোনো, এই দেখবে তো তুমি তুমি কতটা কড়াই তুলবে বলো আজকে? বন্ধুরা এবার পালিয়ে যাচ্ছে, মানে পুলিশ আসবে শিওর এক্ষুনি, এক্ষুনি পুলিশ আসছে, তো তামিমে ধরিয়ে দেবো আমি আজকের। না না আমি ধরিয়ে দেবো আজকের, আজকের পুলিশ আসছে, আমি এক্ষুনি তামিমে ধরিয়ে দেবো। আমি এটা ফাইনাল করে নিয়েছি, কারণ ও ও খুব বড় চোর
শহীদ ভাই রাস্তা
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
হয়ে গেছে বন্ধুরা।
শহীদ ভাই রাস্তা চিনতে পারছে না।
আশা করি সকলে ভালো আছেন।
ও তৈবে আসছে
আরে আরে ওই মোড় থেকে নেমে চলে এসো গো।
যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া
হ্যালো,
মানে ওই একটা বিশ্রাম ঘর আছে না?
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন,
হ্যাঁ হ্যাঁ ওই বিশ্রাম ঘরের পাশ
বিশ্রামঘরের
শেয়ার করবেন।
থেকে।
কাছ থেকে ডান দিকে,
এই কোনটা আশুদ মোড় থেকে বলছো?
ধন্যবাদ সকলকে।
বড় বড় তিলটুকুরি মোড় থেকে। তো বন্ধুরা তৈব ভাই আসছে, তো আমাদের চোরটাকে এখন নিয়ে আসছি, কারণ আমাদের পুলিশের হাতে তুলে দিতে হবে। তো চোর পালিয়ে আসছে, মানে পুলিশের কথা শুনেছে তো পালিয়ে আসছে। এই তামিম তুমি কি পালিয়ে আসছো? কেন পালিয়ে আসছো? তুমি তো চুরি করেছো বলো, তুমি তো অন্যায় করেছো তাই না? তুমি অন্যায় করেছো, একদম মিথ্যা বলো। তোমার হাতে কড়া কড়াই আস দেখি, মোটে নেই বন্ধুরা, আর দেখি দাও, ওই দেখি হাত দেখি বন্ধুরা, তামিমের হাতে মোটে নেই তাই তো? তো বলো আমি চুরি করিনি, বলো জোরে বলো, বলো আমি চুরি করিনি, বলো আমি কড়াই চুরি করিনি, না তো পুলিশের হাতে ধরিয়ে দেবো কিন্তু আমি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা বলছে আমি চুরি করি না। আচ্ছা ওর পকেট দেখতে চাই তাই তো? এই তামিম, বন্ধুরা এখন তোমার পকেট দেখতে চাইছে। ওইটা ওটা অ্যাকচুয়ালি শামুক বলে ওটা। হুম, শামুক। তুমি জানো শামুক কার বলে জানো? আচ্ছা শামুক কোনটা? কোনটা কই হাতে দেখাও। শামুক কোনটা? শামুক কোনটা বাবা? শামুকটা এই তো শামুক, এই তো, এই তো, এটাই শামুক। এটা হাত দিয়ে তোলো, এটা হাতে তোলো, এই শামুকটা হাত দিয়ে তোলো। ওই তো, ওই তো তোমার সামনে পড়ে আছে, ওই তো, ওটাই তো শামুক,
আর একটা স্বামী
ওই তো পড়ে আছে। তো বন্ধুরা সত্যি আমাদের আমাদের তামিমের মাঝে মাঝে খুব ভালো লাগে, মানে ওর সঙ্গে অ্যাকচুয়ালি আমি তো ওর সঙ্গে মানে ঘোরাফেরা করতে খুব ভালোবাসি, কারণ ও একটা কিউট ছেলে তো। আমার মানে কি বলবো আর আপনাদের বুঝিয়ে পারবো না, কারণ আমি আমার মনে হয় যেন আমি চব্বিশ ঘন্টা তামিমকে নিয়ে আমার কাছে করে রাখি।
তুমি এই বাগান থেকে ওপারে
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে ও আবার ঘুরে ফিরে ফেসে কড়াই বাগান ঢুকে গেল, মানে ও আজকে চুরি করবে শিওর, মানে একটাও খাচ্ছে না, শুধু খালি চুরি করা ধান্দা ওর। এ তামিম, তুমি কতটা কড়াই চুরি করছো সত্যি কথা বলো, তোমার পকেটটা চেক করবো, তোমার পকেট কত আছে দেখো। বন্ধুরা আপনারা দেখুন কতটা পকেটে কড়াই চুরি করে গেছে, কই দেখি ভালো করে দেখাও। মোটে নেই তাই তো? আচ্ছা ওইটা দেখাও, ওই পকেটটা দেখাও। নেই তো, খালি মোটে নেই, একটাও নেই।
খাই
আচ্ছা বলে দাও যে আমি চুরি করিনি, বলো বন্ধুরা, বলো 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 বন্ধুরা। এই আমি ওই এইটা নিয়ে এসো, এই কড়াইটা নিয়ে এসো, এই কড়াইটা, ওই কড়াইটা তুলে নিয়ে এসো, ওটা তুলে নাও। হ্যাঁ ওইটা তুলে, ওটা তুলে নাও, ওটা তুলে নাও, ওটা তুলে নিয়ে তুমি খাবে। হ্যাঁ আমার ভাগ দেবে, হ্যাঁ চুরি করলে কিন্তু আমার ভাগ দিতে হবে, তাহলে আমি কারো বলবো না।
আমরা কড়াই নিয়ে ভাজা করে খাবো।
ভাজা করে খাবে, ভালো লাগবে না? এর আগে কোনো সময় খেয়েছো?
চলো তাদের পালাও।
আর গোড়া কথা নিয়ে নাও, আর গোড়া কথা নিয়ে নাও, এখন কেউ নেই, গোড়া কথা নিয়ে নাও। না কেউ নেই, গোড়া কথা নিয়ে নাও বেশি করে। ওটা কি নিচ্ছ? ওটা তো কড়াই না, এটা তো একটা কাঁটা গাছ, ওইটা কড়াই,
এটা ফল।
এটা ফল, এটা কাঁটা ফল। তুমি ওই সামনে যাও, ওই সামনে গিয়ে ওই যে কড়াইগুলো আছে ওখান থেকে কিছু কড়াই চুরি করে নাও, নিয়ে তুমি আমার ভাগ দেবে, আমি কাউকে বলবো না।
হ্যাঁ এই
হ্যাঁ ওইটা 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 চুরি করো, চুরি করো, তুলে নাও, বেশি করে নাও, পকেটে ঢুকি নাও, পকেটে ঢুকি নাও, পকেটে ঢুকি না সব। বন্ধুরা এখন তামিম চুরি করছে, করে পকেটে ঢোকাচ্ছে, ঠিক আছে? তো আমার বলেছে ভাগ দেবে, দেখা যাক ভাগ দেয় কি না, কারণ আমার ভাগ না দিলে আমি পুলিশ তুলে দেবো। হ্যাঁ আরেকটা, হ্যাঁ ওইটা ওইটা ওই তো আমার ভাগ দেবে তো? হ্যাঁ দুজনে হাবা ভাগ তো, ঠিক আছে, তাহলে কাউকে বলবো না আমি, ঠিক আছে, thank you. তো সব করে তুলে নাও, আমি কাউকে বলবো না। হ্যাঁ হ্যাঁ পকেটে ঢুকি না, এদিকে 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 তাকাও। হ্যাঁ বন্ধুরা অ্যাকচুয়ালি ও কিন্তু তুলছে এখন কড়াই, তো ও আমার ভাগ দেবে বলেছে, বলছে যে আর কোনো কথা, আর কোনো কথা, এটা নাও, এটা নাও, দুজনে তো ভাগ করবো বলো, অনেক করে লাগবে তো। হ্যাঁ ওখানে নে নাও, হ্যাঁ তো কাউকে দেবো না কিন্তু, হ্যাঁ আমার কিন্তু কম দিলে আমি কিন্তু সবার কাছে বলে দেবো, কিন্তু আমার কাছে আমার সমান সমান ভাগ দেবে তো? হ্যাঁ ও আসুক, ও ও আসুক, ও চলে যাচ্ছে। তামিম গোটা কত ফল তুলে না, এই ফল না কী করবে, ফল লাগবে না, এই কড়াই বেশি করে তুলে না। হ্যাঁ চলে যাচ্ছে, ও আমাদের লোক নয়, ও পুলিশের লোক, ঠিক আছে, ওর কাছে আমরা কিছু বলবো না, দুজন ভাগ করে নেবো। তো বন্ধুরা ইতিমধ্যে আমাদের সামনে চলে এলো তৈদা। তো আমরা তিনজনে এক যেখানে যাবো বলছিলাম, তৈদা চলে এলো। তো তৈদার আসতে মানে লেট হচ্ছিলো বলে অ্যাকচুয়ালি আমরা তামিমকে নিয়ে এখানে একটু মজা করলাম। হ্যাঁ তো তামিম কত বড় চোর আপনারা বুঝতে পারলেন। তো আমাদের সামনে চলে এলো তৈদা। হুম যাই হোক, ও তামিম গোটা কত কড়াই তোলে এখান থেকে, আরও আমাদের লাগবে। ও চলে গেছে, চলে গেছে, ও পুলিশের লোক ছিল ওটা। হ্যাঁ তামিম ওটা পুলিশের লোক ছিল, ঠিক আছে, ও বলবে না, এখান থেকে এখান থেকে গোটা নাও, এখান থেকে নাও, এখান থেকে এখান থেকে নাও, এখান থেকে নাও। হ্যাঁ আচ্ছা নিয়ে পকেটে ঢোকাও।
এটা কি?
ওটা কড়াই, কড়াই, ওটা কি বলো তো, ওটা
এটা কি? বেগুন।
বেগুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, হ্যাঁ আপনা আপনারা শুনতে পাচ্ছেন তো তামিমের কথা, ওটা বেগুন, মানে কড়াইকে, মানে কাঁচা কড়াইটা হচ্ছে আর বেগুন, আর যে কড়াইটা মানে পেকে গেছে ওটা হচ্ছে আর কড়াই। কি কি বাবা কি?
এটা হচ্ছে কড়াই।
ও আচ্ছা, কাঁচাটা কড়াই আর পাকাটা বেগুন। আচ্ছা তো কতটা কতটা চুরি করেছ তুমি?
এই এই কথা
তো পকেটে কতটা আছে? সবগুলো পকেটে চুরি করে রেখে দিচ্ছ? আমার ভাগ দেবে তো? তো বলে দাও, বল বন্ধুরা, যেন তোমরা কারো কাছে বলো না, এরম বলো বন্ধুরা
তোমরা কারো কাছে বলো না।
আমি গোটা কত কড়াই চুরি করেছি। আরেকবার বলো, বল বন্ধুরা।
আমি এই কথা নিয়ে চলাই,
হ্যাঁ বন্ধুরা আমি এই কড়াই নিয়ে চলে যাচ্ছি, আর চুরি করবো না।
চলো পালাই এই কথা নিয়ে, চলো এই কথা নিয়ে পালাই
হ্যাঁ বন্ধুরা মানে বলছে যে এই কড়াই নিয়ে পালাই, মানে আমি আর চুরি করবো না, এই কড়াই নিয়ে পালাই। তো সত্যি মানে এত মজা করে কি বলবো আর, বলছে যে এই কড়াই নিয়ে পালাই, আর চুরি করবো না কোনো সময়। এই পকেট দেখি, পকেট দিয়ে কতটা নিয়েছো দেখি। বন্ধুরা দুটো পকেট পুরো ফুলে গেছে, কিন্তু খাবে না একটাও, সব ফেলে দেবে, কারণ ওর তো জানা আছে। হ্যাঁ খাবে, ওই কটা আছে তো ওটাও নিয়ে নাও, আর কি বলবো, ওটা নিয়ে নাও।
খাবো। এই কথা আছে।
উফ সত্যি বন্ধুরা আমাদের তামিম মানে এ এত মজা করে না, তো খুব ভালো লাগে আমার।
ও কি চুরি করছে এখানে এসে আবার?
হ্যাঁ ওই তো ঠিক আছে, আমার ভাগ না দেয় আমি কিন্তু বলে দেবো, বলে ঠিক আছে। তো বন্ধুরা আমার আমার সমান সমান যদি ভাগ না দেয় তো আপনাদের কাছে নিশ্চয়ই আমি আপডেট দেবো যে তামিম আমার সমান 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 ভাগ দিলো নাকি না ও একা নিয়ে পালালো। এই পালাচ্ছে বন্ধুরা, পালাচ্ছে বন্ধুরা, পালাচ্ছে এখন, ইয়ে মানে ছোটো তামিম পালাচ্ছে। এই তামিম তুমি কোথায় যাচ্ছ? উপরে যাচ্ছ? কেন কেন বাবা?
তুমি উপরে যাচ্ছ কেন? তুমি উপরে কেন যাচ্ছ? বন্ধুরা দেখুন আমাদের ছোট তামিম পালিয়ে আসছে। কিছু নেই দেখবে? এই তামিম দেখো পকেট দেখো, ওর পকেট কিছু নেই দেখো।
কই কই
ও ওই না না কিচ্ছু নেই, ওর পকেট কিছু নেই তো,
কড়াই চুরি করছিলে? ও বাবা, দেখি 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 পকেটে দেখি কি আছে, কি আছে?
ওর পকেটে কিছু নেই। তামিম বলো আমি কিনে এনে, বলো আমি কিনে এনেছি, বলো আমি কিনে নিয়ে এসেছি, কিছু নেই তো, বললাম ও কিছু নেই, ও চুরি করেন নাই তো।
কই নেই তো।
এই তামিম আচ্ছা আমার ভাগ দেবে তো?
হ্যাঁ
ওরা জানে না তো, ও জানে না।
নাই।